নমস্কার, সালাম, আমার সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। বাবাও অনেকটা সুস্থ হয়ে গেছে, হাতের যে সমস্যাটা ছিল অনেকটা দূর হয়ে গেছে। তো এমনি তো নানান কাজ করতে হয়, নানান দিকে সামাজিকতা রক্ষা মেনটেন করে চলতে হয়। তো আজকে একটু দেরি হয়ে গেছে, এখন রোদ উঠছে ভালো, ভাবছি এই মুহূর্তে একটু বাড়ির কাজগুলো গুছিয়ে নেই, আবার তো বিকালে বেরোতে হবে। তো যাই করে আপনাদের সাথে সেগুলো তো অবশ্যই শেয়ার করার চেষ্টা করি, আর আপনারা আমাদের পাশে থাকেন। মাটি কুবাইতেছি, কাজ নাই, নানান কাজ করতে হয় তো, এক একবার এক এক কাজ। তো এইটুকু জায়গা রয়েছে, আর চিকন করে এই সাইডটা রয়ে গেছে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তারপরে আর এই সাইডে এমনি হয়ে গেছে। যতটুকু সময় আছে কাজে লাগাই, কারণ নিজেরই করতে হবে। দশ মিনিট কাজ করি, ওটুকু আমার কাছে থাকলো। মাটি প্রায় শুকিয়ে আসছে আপনার, আর দুই দিন রোদ থাকলেই মাটি শুকিয়ে থাকবে। তখন আর একটা ঝুড়ি কূপ দিয়ে এখানে ভাবছি খিরাই লাগিয়ে দেবো। খিরাই আর হচ্ছে চারিদিক দিয়ে কিছু পুরকলের, পুরকল মানে ধন্দল, তারপরে ঢেঁড়স, চাল কুমড়া, এ ধরনের চারিদিক দিয়ে অল্প অল্প করে লাগিয়ে দেবো। সাইড দিয়ে খালা বেড়া দিয়ে দেবো, ওই বেড়া বেড়া ধরবো আর কি, এই পরিকল্পনা আছে। ওগুলো খাওয়া শেষ হলে পরে পাট বুনে দেবো শেষে। আর বেশি সময় লাগবে না, আর আধা ঘন্টা করলেই একটু হয়ে যাবে। তারপরে যাব নিমন্ত্রণ আবার।
এটা খুবই শেষ করি, কারণ লাগবে তো অনেক সময়। কত দিবেছেন মাছ চাচি? কত দিবেছেন? ও ছোট ছোট টাকি না, ধরেন। এ জায়গায় দুপুরবেলা নিমন্ত্রণ গেছি, কে জন্য এসে এ জায়গায় সেই সে মাছ মেরে নিয়ে গেছে। আবার মাছ মারার জায়গাটা কাটা হয়ে গেল। হ্যাঁ, এখন চাচি এসে আবার যে কটা পাই নাকি। জিওল ডল পেয়ে পারেন, ওই তো কাদার মধ্যে মাছ থাকেই। এখন মাছ মারার অন্য একটা জায়গা খোঁজা লাগবে। কোথায়? সিংজুরি? হ্যাঁ যাবো, সিংজুরি যাবো আর আধা ঘন্টা পরে। এখন একটু রোদ উঠছে, রোদে আপনার ঠান্ডা কম কম লাগবে না। না নিমন্ত্রণ তুমি যাবে?
না,
হ্যাঁ যাও আস্তে আস্তে।
সমস্যা আছে আমার, সব কিছু সমস্যা, খাওয়া ভার, চলন ভার, সব কিছু ভার হয়ে গেছে।
ওই চাষের মাছ কই?
এই যে
ভালো মাছ পাইছেন। টাকিগুলো ছোট।
হ্যাঁ, একটা জিওল।
হুম, কই আছে? দুই তিনটা না?
হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা,
তিনটা কই আছে? চারটে। ও তো ভালো করে পাইছেন।
আর এই যে একটা জিওল।
হুম, টাকি গুছরে টাকি।
হ্যাঁ, ওই যে ওরা নিচে।
কতগুলো শিয়াল, ওই যে একটা ওই দিক দিয়ে দৌড় দিছে। বের হয়েছি আবার নিমন্ত্রণ খাওয়ার জন্য। বলবেন যে সুমন কত নিমন্ত্রণ খায়। আসলে নিমন্ত্রণ হয় যেতে হয়, না গেলে আবার বলে যে কি ব্যাপার আমরা নিমন্ত্রণ করি, সে নিমন্ত্রণ করা কি হয় না, তোমরা যাসো না।
এই জন্য আর কি, কারণ তাদের সাথে সকালে বিকালে সবসময় দেখা হয়, নিমন্ত্রণ হলে যাইতে হয়। আবার আমাদের এখানে যদি কোনো অনুষ্ঠান হয় তারা নিজেরা এসে সহযোগিতা করে, এটা পারস্পরিক সম্পর্ক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে খেতে যাচ্ছি এটা হচ্ছে বৌভাত, বৌভাতের নিমন্ত্রণ। বৌভাত হচ্ছে আমারই ক্লাসমেট, আমার বান্ধবী আর কি, তার ছেলের বৌভাত, কাজে সেখানে তো উপস্থিত থাকতেই হবে। তো চলুন যাই দেখি বিয়ে বাড়িতে কীরকম খাওয়া দাওয়া, কীরকম কি, চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। ওরা মূলত এখানে থাকে না, ওরা ঢাকাতেই থাকে। এখানেও বাড়ি আছে, বাড়ি বোধহয় দোতলা করছে, দোতলা বিল্ডিং। তো বিয়ে করে বিয়ে হয়েছে আবার পাশাপাশি, মানে এক বাড়ি পরেই একই পাড়ায় আমার বান্ধবীর যে বিয়ে হয়েছে। তো সেজন্য আর কি। তাছাড়া আজকে তো সকালবেলা এক জায়গায় নিমন্ত্রণ খাইছি, এ জায়গায় না গেলেও চলতো, কিন্তু বিশেষ করে এ জায়গায় না গেলে পরে আমার কথা শুনতে হবে। পরে কথা শুনে লাভ কি, তার চেয়ে নিমন্ত্রণ খেয়ে আসি, এটা সব থেকে বেটার আর কি। চলেন আপনার সাথে বিকেলবেলা বিয়ে নিমন্ত্রণ খাওয়া, চলেন। এই যে সামনে গেট, এর ভিতর দিয়ে ঢুকবো।
এই কারণে আগে তো।
আইসা আইসা অনেক জায়গায় অবস্থান আমাদের লয় বলাই না, এভাবে করলেও না। হ্যাঁ,
তো বিয়ের নিমন্ত্রণ খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার দুজন ছাত্র পড়ে আসছি, কারণ আগামীকাল হচ্ছে ছাত্রদের অঙ্ক পরীক্ষা। তো সায়েন্সই আমার মেন সাবজেক্ট পড়ে আর কি, এই জন্য ওদের পিছনে একটু বাড়তি শ্রম দিতে হলো আজকে শুক্রবার হলেও।
তো আমি গত দুদিন আগে যে একটা ভিডিও ছাড়ছিলাম, মানে মাসুদ ভাইয়ের বাড়ির বিক্রি উপলক্ষে, সেই ধরনের একটা ভিডিও ছাড়ছিলাম আর কি। তাতে অনেকগুলো কমেন্টস আসছে। তো ওই দিন আপনার রাতে থেকেই কারেন্ট ছিল না, পরের দিন দুপুরের পরে কারেন্ট আসছে, যার জন্য আমি কমেন্টসগুলো পড়তে পারি নাই। তো পরে দেখলাম যে অনেকেই কমেন্টস করছেন, তার মধ্যে আমার এক প্রিয় দিদি আমার মতামতের সহমত প্রকাশ করছেন। তারপর প্রেক্ষিতে আমাদের এক শুভাকাঙ্ক্ষী দিদির কমেন্টস রিপ্লাই করছেন। আসলে প্রত্যেকেরই প্রত্যেক মানুষের সম্মান করা উচিত বলে মনে করি, যেটা আমি নিজেও করি, কাউকে কখনো অসম্মান করে কথা বলি না, সেটা যেই হোক। কাজেই আমার একটা অনুরোধ থাকবে, আপনারা কমেন্টসে রিপ্লাই করেন বা রিপ্লাই করেন অথবা আমার কমেন্ট আমার কমেন্টস করেন, সবাই একটু সহমত প্রকাশ করবেন, কাউকে অসম্মান করে কথা বলবেন না, এটা সবার প্রতি অনুরোধ রইল। আর দিদির প্রতি অনুরোধ রইল, আমি আপনার ছোট ভাই, বিষয়গুলো আমার হয়ে দেখবেন। তো আপনি সবসময় আমার পাশে আছেন, আশা করি আগামী দিনেও পাশে থাকবেন, কারণ আপনি আমার বর্দি। তারপর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।